যদি জানতাম এই দিনটাই শেষ দেখা হবে, তাহলে নয়তো একটু বেশি সময় তোমার মুখটা দেখে নিতাম। যদি জানতাম এই মুহূর্তগুলো একদিন স্মৃতির ভার হয়ে বুকের ভেতরে গেঁথে থাকবে, তাহলে তোমাকে বলতাম, থেকে যাও আরও একটু। সেদিনের সূর্যটা যেমন ছিল, বাতাস যেমন ছিল, সবই আজ মনে পড়ে। কিন্তু তুমি নেই, আর নেই সেই নিঃশব্দ আশ্বাস যে সব ঠিক হয়ে যাবে। মানুষ নাকি সময়ের সঙ্গে সব ভুলে যায়, আমি পারলাম না। কারণ কিছু মানুষ, কিছু দিন, কিছু বিদায় আমাদের ভেতরে চিরদিনের মতো জায়গা করে নেয়। আজ এতদিন পরেও মনে হয়, যদি আর একটু সময় তোমাকে ধরে রাখতে পারতাম, যদি আর একবার বলতাম আমার মনের কথা, যদি আর একবার তোমার চোখের দিকে তাকিয়ে হাসতাম, হয়তো শেষ দেখাটা এত হঠাৎ, এত কঠিন হতো না। শুধু একটা তারিখ নয়, এটা আমাদের জীবনের সেই থেমে যাওয়া দিনের নাম, যেদিন তোমাকে শেষবার দেখেছিলাম।